NEET বাতিলের দাবিতে দেশ জুড়ে ধর্মঘটের ডাকে বিক্ষোভ কর্মসূচি SFI এর। শহরের বুকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গেটের সামনে সকাল থেকে পিকেটিং করা হয়। পরে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে বাম ছাত্র সংগঠনের কর্মী সমর্থকরা। একই সঙ্গে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের পদত্যাগের দাবি করেন তারা।
ক্ষেত্রে দুর্নীতি করছে এই কেন্দ্রের সরকার, আর তার তত্ত্বাবধানে এই রাজ্যের বুকে আছে এই রাজ্যের সরকার। আমরা ভারতের ছাত্র ফেডারেশন সহ সামগ্রিকভাবে প্রগতিশীল অংশের যারা ছাত্র, সেই সামগ্রিক ছাত্র সমাজ আজকের দিনে দাঁড়িয়ে এই ধর্মঘট ডেকেছে। শেষ কদিন ধরে NEET ইউজি থেকে আরম্ভ করে সিএসআইআর এর net, U G NET, net U G পরীক্ষায় যে ব্যাপক হারে দুর্নীতি এই কেন্দ্রের ন্যাশনাল টেস্টিং এজেন্সি করেছে, তাদের বিরুদ্ধে আজ আমরা রাস্তায় নেমেছি। আর অন্যদিকে দাঁড়িয়ে পশ্চিমবাংলার ক্ষেত্রে ওবিসি ছাত্রছাত্রীদের কি ভর্তি স্ট্যাটাস হবে সেই কথা এই পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার মাথায় বসে থাকা কোনো কেউ, কোনো মন্ত্রী, কোনো নেতা, কোনো আধিকারিক আমাদেরকে এখনো পর্যন্ত জানায়নি। আর অন্যদিকে দাঁড়িয়ে এই রাজ্যের বুকে প্রাথমিক শিক্ষার উপর যেভাবে আক্রমণ নামিয়ে আনছে এই রাজ্যের সরকার, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি, সোচ্চারিত হয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে যে ছাত্র ধর্মঘট, সেই ছাত্র ধর্মঘটের কারণ এই রাজ্যের, এই দেশের শিক্ষা ব্যবস্থাকে তৃণমূলের হাত থেকে, বিজেপির হাত থেকে বাঁচাতে হবে। আর যারা এই শিক্ষা ব্যবস্থা বাঁচানোর লড়াইতে আমাদের পথের কাঁটা হতে আসবে, তাদেরকে খড়কুটোর মতো উপড়ে ফেলতে আমরা SFI, আমরা ভারতের ছাত্র ফেডারেশন এক মুহূর্ত সময় নেব না। যারা গোটা শিক্ষা ব্যবস্থাটাকে, ছাত্র সমাজকে শিক্ষা বিমুখতায় ভাসিয়ে দিতে চাইছে, আমরা তাদের শেষ দেখে ছাড়বো। আর আমরা বলি, আমরা বলি তৃণমূলের নেক্সাস, বিজেপির নেক্সাস আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে কথা বলার অপরাধে আমাদের এই রাজ্যের বুকে, কোচবিহারের বুকে বিজেপির বাপ ঠাকুরদাদের বলার অপরাধে গায়ে জ্বালা ধরেছিল তৃণমূলের। স্কুল গেটে পিকেটিং করার সময় SFI এর ওপর আক্রমণ করেছে তৃণমূল। আর আমরা যারা শিক্ষা বাঁচাতে চাই তারাও হাত গুটিয়ে বসে থাকিনি, ওদেরকেও ভালো করে শিক্ষা আর শিক্ষা বিমুখতার পার্থক্য বুঝিয়ে ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আজকে সামগ্রিকভাবে গোটা দিন এই রাজ্যের প্রতিটা কোনায় আরএসএস বিজেপির দালালরা যখনই SFI এর ওপর, গোটা ছাত্র সমাজের ওপর আক্রমণ করতে আসবে, তাদের উচিত শিক্ষা দিয়ে, তাদের সবক শিখিয়ে আমরা আজকের দিনের এই ছাত্র ধর্মঘট সফল করব।
বলার বিষয় হচ্ছে, শুধু কলকাতা বিশ্ববিদ্যালয় বা পশ্চিমবঙ্গ না, গোটা দেশ জুড়ে নেট এবং নিটে এনটিএর মাধ্যমে যে দুর্নীতি হয়েছে, লাগামহীন দুর্নীতি হয়েছে, তাতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে খাদের কিনারায় দাঁড় করানো হয়েছে। এবার ন্যাড়া বেলতলায় একবার যায়, এনটিএ একবার দুর্নীতিগ্রস্ত প্রমাণ হয়েছে, এনটিএকে আবার পাঠিয়েছে পরীক্ষা নিতে। আমরা বলছি ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে কেন্দ্রের সরকার। এই রাজ্যের ক্ষেত্রেও আমাদের অভিজ্ঞতা একই রকম, এসএসসি টেটের ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা একই রকম। একই মুদ্রার দুই পিঠ, বিজেপির সরকার, তৃণমূলের সরকার, ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। আমরা তাই আজকে ক্লাস বয়কট করছি যে ক্লাস করেও যদি কর্মসংস্থান না হয়, যদি ভবিষ্যৎ না থাকে, তাহলে ক্লাস করে লাভ নেই। আমরা আজকে এই ক্লাস বয়কট এবং ছাত্র ধর্মঘটের মধ্যে দিয়ে আগামী দিনটা, আগামী ভবিষ্যৎটা যাতে উজ্জ্বল হয় এবং ছাত্রছাত্রীদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, সেই ডাক দিচ্ছি।
এনটিএ যে বাতিল করো, এই বাতিল করার পরিবর্তে কোন মানে কি আশা করছে যে কি হতে পারে বা কি?
দেখুন, এক আমার বাড়িতে পাহারাদার হিসেবে একজন ছিল, সে চুরি করেছে। কাকে পাহারাদার রাখবো সেটা গুরুত্বপূর্ণ যতটা, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ এই চোরটিকে আর পাহারাদার রাখবো না। এনটিএ দুর্নীতি করেছে, সেই দুর্নীতিগ্রস্ত এনটিএকে দিয়ে আবার পরীক্ষা নেওয়ানো মানে বাড়ির যে সিন্দুক তার চাবি হচ্ছে ডাকাতের হাতে তুলে দেওয়া। আর এই চোর ছেঁচড়দের সরকার গোটা দেশেও চলছে, রাজ্যেও চলছে, তার শিকার হচ্ছে ছাত্ররা।